প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বইয়ের অধ্যায় লেপ্লাস রূপান্তর হতে প্রশ্ন, লেপ্লাস রূপান্তর দ্বারা সমাধান করো। Y double dash plus two Y dash plus five Y equal e to the power minus t sine t। এখানে শর্ত y of zero equal zero, y dash zero সমান ওয়ান। সমাধান দেওয়া আছে ওয়াই ডাবল ড্যাশ, এটা যেটা আছে এখানে সেটা লিখেছি সমীকরণ এক, সমীকরণ দুই। এক নং এর উভয় পাশে লেপ্লাস নিয়ে পাই, অর্থাৎ লেপ্লাস এল, ডান পাশেও লেপ্লাস এল নিয়েছি। লেপ্লাস ওয়াই ডাবল ড্যাশ এর সূত্র হচ্ছে এস এস স্কোয়ার ওয়াই, এটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটা small letter, y minus S y of zero minus y dash zero আর টু টু। এখানে যখন ওয়াই ড্যাশ থাকবে তখন এখানে থাকবে S y minus y of zero, আর শুধু ওয়াই হচ্ছে ওয়াই স্মল লেটার, আর e to the power minus t, t এর সহগ হচ্ছে ওয়ান, সাইন টি, এটা সূত্র হচ্ছে ওয়ান বাই টির সহগ ওয়ান, তাহলে one by s plus one whole square plus one square। এখানে এই সূত্রটা কিন্তু আছে, দেখো Laplace f dash t, f dash t হচ্ছে S f dash f of s, এটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটা small letter, minus f of zero, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার। এখানে যখন এফ ডাবল ড্যাশ টি সমান এস স্কোয়ার, ডাবল ড্যাশ দুইবার ড্যাশ আছে, এই জন্য এস স্কোয়ার দিয়ে শুরু, S square f s minus আস্তে আস্তে এস আস্তে আস্তে কমবে, তাহলে এস এর পাওয়ার দুই, তারপরে এক, f of zero minus f dash zero। R Laplace Y of টি সমান হচ্ছে small letter y t y of s, এটা লেপ্লাস ওয়াই ড্যাশ টি, এটা হচ্ছে S y minus y of zero। এটা যদি ওয়াই ডাবল ড্যাশ হয় তাহলে এটা হবে ওয়াই ডাবল ড্যাশ টি সমান এস স্কোয়ার, এখানে ডাবল ড্যাশ, তো S square small letter y minus S y of zero minus y dash zero। লক্ষ্য করো এখানে আছে Laplace e to the power minus t sine t, টির সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এখানে টির সহগ ওয়ান, তাহলে এই সূত্রটা ব্যবহার করা যায়। এখানে b by s minus a whole square plus b square, এখানে যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু এখানে প্লাস হয়ে যেত, এখানে ঠিক তাই এরকম হয়েছে। আর এটা আমরা এখন দেখো এস স্কোয়ার যা আছে এস স্কোয়ার এস স্কোয়ার থাকলো, ওয়াই অফ জিরো Y of zero, Y of zero মান হচ্ছে জিরো, ওয়াই ড্যাশ জিরো হচ্ছে ওয়ান। তাহলে এখানে দেখি এখানে হচ্ছে কত বলতো, এটা জিরো জিরো আর এটার মান হচ্ছে কত ওয়ান, এটা দেওয়া আছে। ওয়াই স্মল লেটার, এটা ওয়াই অফ জিরো সমান কত বলতো জিরো, আর ওয়াই ওয়াই থাকবে, এটা যা আছে তাই। এখন দেখো এটাকে আমরা S square Y, S square Y, এই যে S square Y, S square Y minus one plus two S Y plus five Y equal, এটা কিন্তু বর্গ করে দেই, S plus one A plus B whole square সূত্র, S square plus two S plus one plus one, তার মানে ওয়ান আর ওয়ান হয় টু, এটা আমরা পেয়ে যাব। এবার দেখো এখান থেকে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা থেকে এখান থেকে আমরা ওয়াই নিতে পারি, আর এই মাইনাস ওয়ানটা আমরা ডান পাশে নিয়ে গেলাম, প্লাস ওয়ান হয়ে গেল। এখন দেখো এখান থেকে ওয়াই কমন নেই, ওয়াই যদি কমন নেই তাহলে হবে S square plus two S plus five, এখানে যা আছে তাই, এখানে এটাকে S square plus two S plus five দ্বারা ভাগ করে দিয়েছি, ভাগ করে দিলে দেখো এরকম হবে, হ্যাঁ ওয়ান বাই এটার সাথে যুক্ত হবে এটা, আর ওয়ানের নিচে হবে এটা। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এখানে একটা কভার আপের সূত্র ব্যবহার করা যায়, এটা সমান মনে ধরবো, আবার এটা, এটা এই দুটো একই জিনিস, তাহলে এটা কমন নেই ওয়ান এস স্কোয়ার কভার আপের নিয়ম অনুযায়ী এটা লিখে নেব S square plus two S plus কত বলতো ফাইভ, মনে মনে এটা সমান যদি জিরো ধরো, অর্থাৎ two S plus S square plus two S plus five equal কত জিরো, তাহলে S square plus two S equal minus five, আমরা এটা পরিবর্তে বসাবো মাইনাস ফাইভ প্লাস টু, আবার এটা তাহলে কত বলতো, এটা পরিবর্তে কত minus five plus two plus, এখন আবার এটা আগে লিখে নিব S square plus two S plus two, এটা মনে মনে জিরো ধরবো, পুরোটা জিরো ধরবো, তাহলে S square plus two S সমান হবে মাইনাস টু, তাহলে এখানে বসাতে হবে, এখানে হবে মাইনাস টু প্লাস কত ফাইভ, এরকম হবে। এখানে এই মানগুলি কিন্তু বসাই দিচ্ছি, এরকম হলো। এখন দেখো এখানে মাইনাস থ্রি হবে, মাইনাস ফাইভ থেকে প্লাস টু গেলে মাইনাস থ্রি, এখানে হয় প্লাস থ্রি, তাহলে দেখো এখানে হচ্ছে থ্রি থ্রি, এখানে হচ্ছে কত মাইনাস থ্রি। হ্যাঁ আমরা এটাকে যদি এইভাবে লিখি, এখানে হয় মাইনাস থ্রি, এখানে যদি এটা কমন নেই one by S square plus two S plus five common নিলে এখানে থাকবে minus one by three plus one, এখানে থাকবে কত বলতো ওয়ান। এটা দেখো এইটুকু যদি আমি আলাদা করে নেই তাহলে হবে three minus one plus three সমান টু বাই থ্রি, তাহলে এটার সাথে হবে কত টু বাই থ্রি। দেখো টু বাই থ্রি এটা হয়েছে। এখন লেপ্লাসের বিপরীত লেপ্লাস প্রয়োগ করে পাই, এটাতে বিপরীত লেপ্লাস, এখন বিপরীত লেপ্লাস রূপান্তর প্রয়োগ করে পাই। প্রয়োগ করলে এ পাশে হবে ওয়াই লেপ্লাস ইনভার্স, এ পাশে two by three Laplace inverse, এখানে one by three Laplace inverse হয়েছে। এখন দেখো এটাকে লেখা যায় এখানে একটা হুম টু বাই থ্রি লিখেছি, এখানে অতিরিক্ত অতিরিক্ত লিখেছি হাফ, কারণ এখানে টু দিয়েছি। তাহলে এটা যা ছিল তাই লিখেছি। দেখো এটাকে ভাঙানো যায়, এটাকে ভাঙানো যায়, এটা টু টু কাটা টু কাটা, তাহলে কত হয় বলো তো? হ্যাঁ এরকম টু টু কাটা ওয়ান বাই থ্রি হলো, আর এখানে টু উপরে লিখছে টু এস। দেখো এটাকে ভাঙিয়ে এইভাবে লেখা যায় S plus one whole square plus two square, two square মানে ফোর, ফোর আর একে ফাইভ, ফাইভ, এখানে হয় plus one by three Laplace inverse one by এটুকুর পরিবর্তে লেখা যায় S plus one whole square plus one square. এটাকে যদি ইনভার্স করা হয় তাহলে এই সূত্রটা হয় এটা তোমার এস এর এস কত প্লাস ওয়ান, তাহলে হবে এটা তোমার কত মাইনাস টি, সাইন এই টু থাকার কারণে হবে টু টি, আর এখানে এটা তোমার কত মাইনাস টি, আর এখানে ওয়ান থাকার কারণে এখানে সাইন টি হবে। তাহলে এই সূত্রটা কীভাবে আসলো, এই সূত্রটা একটু দেখে দেখাই আমি। এটা দেখো এখানে আছে কত এটা তোমার লেপ্লাস এটা তোমার এটি সাইন বিটি সমান B by S minus A whole square plus B square. এই এলটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে কত বলতো এল ইনভার্স। তাহলে এখানে মাইনাস থাকলে এখানে হচ্ছে কত প্লাস, এখানে যদি এ থাকে তাহলে এখানে, এখানে বি থাকলে এখানে হবে বি, এখানে যদি ওয়ান হয় তাহলে এখানে ওয়ান। তাহলে দেখো এটা যদি প্লাস হয় প্লাস ওয়ান, তাহলে এখানে হবে কত মাইনাস শুধু টি মাইনাস টি, আর এখানে বি না, এখানে যদি ওয়ান থাকে তাহলে কিন্তু এটা ওয়ান হয়ে যায়, শুধু টি হয়ে যায়। আর যদি টু স্কোয়ার থাকে তাহলে কিন্তু এখানে টু টি হয়। তাহলে দেখো এরকম হয়েছে। তাহলে এই যে লেপ্লাসের বিপরীত লেপ্লাস রূপান্তর, এর মাধ্যমে এখান থেকে কিন্তু এটা পাওয়া যায়, স্মল লেটার থেকে হয় ক্যাপিটাল লেটার। আমরা পেয়ে যাচ্ছি কত, অতএব ওয়াই সমান one by three into the minus t sine two t plus sine t. এটাই অ্যান্সার। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।